এখন আপনাদের শেখাবো 2 মিটার কাপড়ের ঢোলা পায়জামা বা পাটিওয়ালা পায়জামা খুব সহজে কিভাবে কাটিং করা যায়। তো আমি লম্বালম্বি ভাঁজে ভাঁজ করে নেওয়ার পরে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এটা বন্ধ সাইজ, এটা খোলা সাইড। তারপরে আমি এখন এক্সট্রা 2 ইঞ্চি মোহরি বা বাটাম রাউন্ডের মাপে এক্সট্রা 2 ইঞ্চি বাদ দিয়ে আমরা দাগ কেটে নেব, কারণ এটা মোড়াবো সেলাইয়ের সময়। তারপরে এখান থেকে 7.5 ইঞ্চি মাইনাস করে লেন্থের মাপে আমরা 7.5 ইঞ্চি মাইনাস করব। তো তার আগে আমরা লেন্থ আছে 41 হাফ, তো লেন্থের মাপ বা লম্বার মাপ 41 হাফ, কোমর বা ওয়েস্টের মাপ আছে 34 ইঞ্চি বা 34 ইঞ্চি। তো এখন আমি লেন্থের মাপ 7.5 ইঞ্চি মাইনাস করে এখান থেকে এইভাবে 41 হাফ প্লাস সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নেব। নেওয়ার পরে 42-এ আমরা দাগ কাটব। তো এখন 42-এ আমি দাগ কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এটা সোজা করার জন্য উপর থেকে যে মাপটা আসবে সে মাপ অনুযায়ী আপনারা এখানে দাগ কেটে নেবেন। তো আমি এইভাবে আপনাদের সহজভাবে বোঝানোর জন্য এটা করলাম। তারপরে সোজাসুজিভাবে স্কেল দিয়ে দাগ কেটে নেবেন। তো এখন আমি দাগ কেটে নিলাম। নেওয়ার পরে বাটাম রাউন্ডের মাপ 12 ইঞ্চি আছে, 12-র হাফ করলে এখানে 6 ইঞ্চিতে আমরা দাগ কেটে নেব। হাফ ইঞ্চি এক্সট্রা, সরি 1 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। এখান থেকে এটা মিডল করে নেব, এই সমানভাবে মিডল করে আমরা 30 ইঞ্চি পেলাম। মিডল করে নিলাম। নেওয়ার পরে এইভাবে আপনারা হিপ সেভার স্কেল দিয়ে আপনারা শেপ করে নেবেন। করে নেওয়ার পরে খুব সহজ নিয়মে আপনারা কাটিং করতে পারবেন। তারপরে এখান থেকে 7.5 ইঞ্চি, এটা হাই লাইনের মাপ হবে, 7.5 ইঞ্চি ন্যাফা 7 ইঞ্চি, 14.5 ইঞ্চি নাফা হবে পায়জামার মাপে। তো এখান থেকে আমি 7.5 ইঞ্চি দাগ কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখন আমি কাঁচি দিয়ে কাপড়টা কেটে নেব। আমি এখন কাঁচি দিয়ে কেটে নিচ্ছি।
তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখন আমি কাপড়টা কেটে নিচ্ছি। আমাদের কাপড় কাটা কমপ্লিট। কাটার পরে এখানে যে বাড়তি কাপড় আছে সে কাপড়টা আমি কেটে ফেললাম। ফেলে এখান থেকে এটা এই জায়গায় এটা সেলাই হবে। তো আপনারা এইভাবে সেলাই করে নেবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তো এটা ন্যাফা বা কোমরের উপরিভাগের যে মাপ কাপড়, সেই কাপড়টা আমরা এখন কাটবো। তো এখান থেকে 7.5 ইঞ্চি 7.5 ইঞ্চি এ করে 2 ইঞ্চি এক্সট্রা করে 9.5 আমরা দাগ কাটবো। এখন 9.5 দাগ কেটে নিচ্ছি। আমরা এখন এইভাবে এক্সট্রা বাড়তি কাপড়টা কেটে বাদ দিয়ে দিলাম। তো ভিডিওটা এখন কমপ্লিট।